হ্যাঁ নমস্কার বন্ধুরা, আমি সুমিত ভট্টাচার্য, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। দেখুন বন্ধুরা, বাইরে বৃষ্টি পড়ছে, তো আমি এসছিলাম হচ্ছে ফাঙ্গিসাইড দিতে হবে কি না কিছু বৃষ্টি মানে গাছে, সেটা দেখার জন্য। তো একটা ব্যাপার আমার মনে হলো আপনাদের সঙ্গে ডিসকাস করা উচিত, যে দেখবেন এই বর্ষাকালে অনেক বড় বড় গাছ হঠাৎ করে কি হয়ে যায়, গোড়াটা পচে গেল। গোড়াটা পচে গেলে ওপরটায় আপনি বুঝতে পারলেন না, হট করে একদিন গাছটা দেখলেন ঝিমিয়ে পড়লেন এবং আপনি দেখলেন যে গাছটা মারা গেল। এটা কিন্তু খুব হয়। তো সেক্ষেত্রে আমাদের কি করণীয়, টোটকা, আমি আজকে টোটকা বলবো। দেখুন এটা কি কারণে হয় সেটা আমি আপনাদের বলে দিচ্ছি, আর হতে গেলে কিভাবে এটাকে রোকা যায় সেটাও আমি একটা টোটকা আমি বলে দিচ্ছি। দেখুন প্রধানত কি হয় যে যদি মিডিয়া ঠিক না থাকে, সে আপনি মাটি বলুন বা ঘ্যাস বলুন, কেন ওর যে গুলটা আছে সেটা তো মাটি থাকে, বড় গাছে হোক বা ছোট গাছে হোক। তো ঘ্যাসে দিলেও অনেক সময় আমরা ঘ্যাস ভালো করে পরিষ্কার করি না, অনেক ডাস্ট থাকে বা অনেক ফাঙ্গাস থাকে। এরা কি হয়, বিশেষ করে হচ্ছে বর্ষায় যখন হয় তখন কিন্তু এরা ওইখানে কি হয়, একটা ফাঙ্গির উৎপাত তৈরি হয়, মানে জল জমে গেল, তারপর ধরুন একটু রোদ উঠলো, এই করে একটা বেশ ভালো ফাঙ্গাসের একটা ভালো হচ্ছে মানে হচ্ছে পরিবেশ তৈরি করে। তো এইটা রোধ করার জন্য আমি সাধারণত প্লাস্টিক ব্যবহার করি, কেন আমার হাতে সময় নেই, অত সময় করে গাছ ই করতে পারবো না, তাই আমি বর্ষাতে প্লাস্টিকই থাকে বিভিন্ন হয়। দেখুন ওখানে জল জমে আছে, বিভিন্ন জায়গায় জল জমে আছে, দেখাই, জলগুলো রিলিজ করলাম, কিছু গাছে পড়লো। তো আমরা ফাঙ্গিসাইড দিয়ে এটাকে রোধ করি করি অনেক সময়, কিন্তু তাছাড়া কি হয় যে তবুও দেখা যায় যে গাছ এরকমভাবে গোড়া পচে যাচ্ছে। তো আজকে আমি কিছু টোটকা বলবো টোটকা বলবো আর সেটা দিয়ে মোটামুটি আপনি এটা এটা ব্যাপারটা রোধ করতে পারেন। এবং আমি আপনাকে দেখাবো যে আমার কীরকমভাবে গাছ পচেছে, আমার যে পচেনি তা নয়, আমারও পচেছে, সেটাও দেখাবো। তো চলুন একটু আলোচনা করি। আর ব্যাপারটা হচ্ছে গিয়ে দেখুন, প্রথমত এই গাছগুলো কোন গাছগুলো পড়ে, ম্যাক্সিমাম ক্ষেত্রে একটু বড় গাছ যাদের হয় তাদেরই ম্যাক্সিমাম ক্ষেত্রে গোড়াটা পচে। তো আপনি কি করতে পারেন, আপনি যেমন একটা ভালো মিডিয়া ব্যবহার করতে পারেন, যেই মিডিয়ায় জল দাঁড়াবে না। জল যদি না দাঁড়ায়, জল যদি বেরিয়ে যায়, তাহলে খুব এইটা সম্ভাবনাটা খুব কম। এবং সেক্ষেত্রে আপনি কি করবেন, মানে যেই মিডিয়া ব্যবহার করলেন কিন্তু গোড়াটাকে যেইটা যে ড্রেনেজের সিস্টেমটা খুব ভালো করবেন, যেন নিচে কাদা কাদা না হয়।
তাহলে জল দাঁড়াবে না, জল বেরিয়ে যাবে। সে আপনি মাটিতে করুন বা যাতেই করুন। এবার আপনাকে বলছি, যেই গাছগুলো সাধারণত হয়ে থাকে সেগুলো হচ্ছে এরকম পুরনো গাছ, মাটির গাছ। দেখুন আমি এখানে কি করেছি, একটা সোলার ডিশ দুটো দিয়ে জলই লাগতে দিচ্ছি না। তার কারণটাই আমি বলে দিই, আমি তুললে বুঝতে পারবেন। এগুলো মাটির মিডিয়া এবং পুরনো মিডিয়া, মানে এই গাছটা হাইটটা দেখলেই বুঝতে পারছেন এটার কি হয়েছে। এটা যেহেতু পুরনো মিডিয়া, আমি এই বছর একে আমি মানে রিপোর্ট করতে পারিনি, করতে পারিনি, সেহেতু হয়তো দু বছর তিন আড়াই বছর এটার মধ্যেই থেকে গেছে। তো এই মিডিয়ায় ক্ষমতাটা কিন্তু কমে গেছে এবং এ বেশ একজন ফাঙ্গাসের জন্য খুব মানে হচ্ছে আদর্শ একটা জায়গা তৈরি হয়ে গেছে। আমি যাই দিই না কেন। তো সেক্ষেত্রে যদি আপনাদের এরকম পুরনো যে ওইখানেও দেখবেন অনেকগুলোতে আমি ই পাতা দিয়ে রেখেছি, সোলার পাতা দিয়ে রেখেছি, ওগুলো সবই মাটির মিডিয়া, কিন্তু ঘ্যাসের মিডিয়ায় কিন্তু আমি সেগুলো দিইনি। আপনি দেখাচ্ছি এগুলো ঘ্যাসের মিডিয়া দিইনি। ঘ্যাসের মিডিয়া উল্টে যেগুলো ঘ্যাসের মিডিয়া অনেক গাছ আছে যেগুলো খোলা আকাশের নিচেই আছে, তার উপরে প্লাস্টিক নেই। এদের যদি একটু ঘ্যাসকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয় তো ভালো হয়। তো এই যে যেটা বলছি গোড়া পচা, গোড়া পচাটার জন্য আপনি একটা সহজ উপায় অবলম্বন করতে পারেন, তাতে গোড়া পচাটা কমবে। আমি আপনাদের দেখাই আমি কি করেছি। দেখুন আমার গোড়াটা প্রত্যেকটা গোড়া মানে যেগুলো করতে পেরেছি একটা লাল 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 ব্যাপার রয়েছে গোড়ার মধ্যে। এবং এটা কি হয়, আমি যে গেরু মাটি আছে, এই গেরু মাটিতে আয়রন থাকে, তার সঙ্গে আপনি চুন এরকম আপনি মিশিয়ে বা আলাদা করে যেইটা হচ্ছে রুট স্টকের নিচের থেকে আর যেখানটা জয়েন্টের একটু ওপর পর্যন্ত আপনি কিন্তু পেন্ট করে দিতে পারেন। এবং পেন্ট করলে কি হয়, আপনার গাছ কিন্তু যে গোড়া পচার যে টেন্ডেন্সিটা এটা কিন্তু অনেকটাই কমে যায়। তো সেক্ষেত্রে কি হয় যে যদি আপনি ড্রেনেজটা ঠিক রাখেন আর গোড়াটার যদি এইরকমভাবে একটু পেন্ট করে দেন, তাহলে কিন্তু এর ফাঙ্গাসের আক্রমণটা অনেকটাই কমে যায়। আমি বলবো না যে হয় না, আমি এটা বলতে পারি না, কিন্তু অনেকটাই কমে যায়। আর নিয়মিত গাছকে যেটা করতে হবে, ফাঙ্গিসাইড দিতে হবে। এবং আমি জৈব ফাঙ্গিসাইডই ব্যবহার করি, সেটা আমি একটা ভিডিওতে দেখাবো। তো আপনি যেই ফাঙ্গিসাইড ব্যবহার করেন তো আপনাকে কিন্তু ফাঙ্গিসাইডটা ব্যবহার করতে হবে। আর যেগুলো আপনি দু বছর দেড় বছর হয়ে গেছে মাটিটা চেঞ্জ করতে পারেননি, অবশ্যই সেই গাছগুলোকে অন্তত জল একদমই খাওয়াবেন না। সেই গাছগুলোকে আপনি এরকম সোলার পাতা দিয়ে বা কোনো শেডের মধ্যে কিন্তু রাখতে পারেন, এবং রাখলে আপনার গাছের গোড়া পচাটা অন্তত সম্ভাবনাটা খুব কমে যাবে। তো গোড়া পচার ক্ষেত্রে এই গেরু মাটি, এর মধ্যে আয়রনের একটা প্রচুর একটা ভাগ রয়েছে। তো আপনি গেরু মাটিটা ভালো কাজ করবে, তার সঙ্গে আপনি চুন আলাদাভাবে একটা ধরুন এক এক কিছুটা অংশ চুন, কিছুটা অংশ গেরু মাটি দিতে পারেন, যেরকম রাস্তার গাছগুলোতে দেখেন চুনে ক্যালসিয়াম রয়েছে, এটা জানেন ফাঙ্গাসের পক্ষে খুবই মানে কার্যকরী। তো এইরকম যদি করেন, এখানে দেখুন এই যে এইখান থেকে আমি দিয়েছি, যেগুলো যেগুলো দেওয়া আছে, অনেক গাছেই দেওয়া আছে, এই গাছে দেওয়া আছে, তো দেখুন নিচটাতেও দেওয়া আছে যেখানটা, তার সঙ্গে এই গাছগুলো। তো এই গাছগুলো মোটামুটি এইরকমভাবেই আমি টুকটাক ঘরোয়া উপায় দিয়েই এগুলো করি। নাহলে কি হয়, আমি আমি দেখাচ্ছি, আমার যে গাছ মরেনি তা নয়, আমারও গাছ মরেছে এবং আমি কেটে প্রথমে ই করে দিয়েছি। সেটা আপনাকে একটা গাছ মরা গাছ দেখাই, যে আমি বুঝতেই পারিনি ওর মানে ই পচে গেছে। তো এইগুলো ব্যবহার আপনি করতে পারেন। তো করলে আপনার গোড়া পচা, যদি হাতে সময় না থাকে আপনি আচ্ছাদিত করে রাখুন, হাতে যদি সময় থাকে তো আচ্ছাদিত করতে হবে না, একটা ভালো সয়েল মিডিয়া, তার সঙ্গে একদম দারুণ মানে হচ্ছে একটা ড্রেনেজ সিস্টেম, ড্রেনেজের অনেকটাই অংশ, গাছের অনেকটাই অংশ নুড়ি পাথর শোলা এইসব দেবেন, মানে বেশ ভালো করে নিচে যেন কাদা কাদা না, জল জমে যেন নিচটা অন্তত কাদা কাদা না হয়, ওটা বেরিয়ে যেতে পারে। তার সঙ্গে যদি এগুলো করেননি তাহলে কিন্তু আপনি ওরকম শোলার বাটি গাছে দিয়ে দিন, আপনার অনেকটাই সেফ হবে। তো আমি লাস্টে একখানি দেখাচ্ছি, আমার যেই গাছটা মানে মারা মানে নষ্ট হয়েছে সেটা দেখাই। দেখুন এটা এটা বেশ বড় গাছ, এত পর্যন্ত জেগে রয়েছে, কিন্তু এখানটা থেকে পচনটা ধরে গেছে, ঠিক এর রুটস্টক আর ইসের যে মিলনস্থল। তো আমি এটাকে চেষ্টা করব, এটা কেটে আমি একটা কি করেছি, এটার আমি বেঁধে দিয়েছি, দেশি গাছে বেঁধে দিয়েছি, তবুও এটাকেও চেষ্টা করব, এখানে ফাঙ্গিসাইড দেবো যতটা পারি, কিন্তু হওয়ার চান্সটা খুবই কম।
তো এরকম সমস্যা আসতে পারে, আপনি যদি নিজের থেকে শুকাতে পারে।
ঢেকে রাখুন। বাদ বাকি গাছ আমি যেমন ম্যাক্সিমাম গাছ নিচে রেখে দিয়েছি, তাই সময় নেই আর কি করব।
এটাকে আমি রিপোর্ট করেছিলাম মাটি থেকে, ঘ্যাসে, ঘ্যাসটাও খুব একটা যে পরিষ্কার পরিচ্ছন্ন ছোটো ঘ্যাস ছিল, তো এটা পচেছে।
তো আজকে এইটুকুনি, সবাই ভালো থাকবেন।